Merry Christmas
অত শত মনে থাকে না।
বলো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shukla Das Vlogs। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা খুব খুব এনজয় করো। তো সকালে একটু হাঁটার জন্য এসেছি, আর আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে। সকাল থেকে কুয়াশায় ঢেকে রয়েছে, তবে আজকে অতটাও নেই, কালকে যা ছিল, কালকে তো খুব কুয়াশা ছিল, আজকে একটু কম দেখছি। তো চলো, জানি না যে আজকে কোথাও ঘুরতে যাব কিনা, প্রত্যেক বছর তো আজকের দিনে ঘুরতে যাই। আজকে হচ্ছে সৌভিকের ছুটি নেই, কাজে চলে গেছে। তবে ও বলছিল যে হয় বাড়িতে যাও, নয়তো বন্ধু বান্ধবের সাথে বেরোও কোথাও ঘুরতে। সত্যি বলতে ইচ্ছে নেই, মানে জানি না কেন, আবার যেতেও পারি, কোনো ঠিক নেই। আজকে সারাদিনে কি করব না করব সেটাও কিচ্ছু জানি না, বেরোতেও পারি নাও বেরোতে পারি, সারাদিন বাড়িতেও থাকতে পারি। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। মা এদিকে আসো, এদিকে আসো,
হ্যালো ইন্ডিয়া।
এদিকে আসো, দাঁড়াও এখানেই দাঁড়াও। মেরি ক্রিসমাস
অত শত মনে থাকে না।
বলো।
যিশুকে খেতে দিতে হয়, খেতে দিয়ে এসছি।
তা মেরি ক্রিসমাস বলো।
ও মেরি ক্রিসমাস। অত ক্রিসমাস মিসমাস অত মনে থাকে?
এখানে কেক কাটা অলরেডি হয়ে গেছে, মা পুজো দিয়েছে ঠাকুর ঘরে, পুজো দিয়ে তারপরে এখানে রেখেছে প্রসাদ। এখান থেকে এখন চলো কেক খাবো, তার আগে চলো মাকে একটা খাইয়ে আসি। কোনটা নিই কোনটা নিই। মা মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস বলো।
আর বারো দিন বলবো কি করে?
তো আজকের ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে মা সকালে পরোটা করেছিল, পরোটা নিয়ে নিয়েছি, দুটো করে খাই রুটি, কিন্তু আজকে হচ্ছে একটা পরোটা নিয়েছি। আর কালকে রাতে আমি ঘুগনি করে রেখেছিলাম, ঘুগনিটা নিয়েছি। একটা পরোটা নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে তো কেক খেতে হবে না, তো হচ্ছে কেক নিয়ে নিলাম। যেহেতু কেকটা নিয়েছি তাই আমি এখানে একটাই পরোটা নিয়েছি, একটাই পরোটা খাবো, ঘুগনি আর এই যে কেক। তো এটা রয়েছে আজকে সকালের ব্রেকফাস্ট। চলো আগে ব্রেকফাস্টটা সেরে নিই। ঘুরতে গেল না কোথাও? বিকেলে যাবা?
আমি যেই পিটুনিয়া গাছটি লাগিয়েছিলাম সেটাতে দেখো কি সুন্দর ফুল ধরেছে, বেগুনি কালার আর সাদা কালারের মধ্যে। আর গাঁদা ফুল গাছগুলোতেও ফুল ধরেছে, তবে সবকটাতে ধরেনি, কুড়ি এসছে সব গাছেই, এখনও ফুলগুলো সেরকম বড় হয়নি। আর যে গোলাপ গাছটা লাগিয়েছি, গোলাপ গাছে তিনটে ছোট ছোট গোলাপ ফুল ফুটেছে। ওপর ঘরের জানালায় আমি তিনটে গাঁদা ফুল রেখেছি, এখানটায় খুব সুন্দর রোদ পড়ে তাই। এই পাশের দেখো গাছটাতে কড়ি এসছে কিন্তু ফুল এখনও ফোটেনি। আর এই পাশের দুটোর গাছে হচ্ছে একটা একটা করে ফুল ফুটেছে। ভেবেছিলাম তো যে বেরোবো না, কিন্তু দেখো রেডি হয়ে গেছি দুপুরে, মন আর মানছে না, প্রত্যেকবার যেহেতু বেরোই তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথাও যাবো না, একটু বাড়িতেই না হয় দেখা করে আসি সবার সাথে। তো সৌভিকও বারবার করে ফোন করে বলছে যে যাও ওই বাড়ি থেকে একটু দেখা করে আসো। তো ঝটপট করে রেডি হয়ে নিলাম, একটুখানি যাই দেখা করে আসি। এখন যাচ্ছি, তিনটে দশ হয়েছে, এখন যাবো রাত্রেবেলায় সৌভিক নিয়ে আসবে। তো চলো যাই বাড়িতে, বাড়িতেই একটুখানি যেয়ে সবার সাথে দেখা করি। হয়ে বেরিয়ে পড়েছি আর গলির মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে বাগমোড়, বাগমোড় থেকে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে বাড়ি। তো চলো টোটোর জন্য ওয়েট করি, বাড়ি যেয়ে তারপর দেখা হচ্ছে। কাঁচরাপাড়ায় এসেই একটা মিষ্টির দোকান থেকে মা বাবার জন্য একটা এগলেস কেক নিয়ে নিয়েছি, তারপরে টোটো ধরে বাড়িতে চলে আসলাম। Merry Christmas.
Happy merry Christmas. আসো আসো ঘরে আসো।
এই ম্যাডাম এখানে রেডি হয়ে ভিডিও বানাচ্ছে, বাবা রে বাবা। হ্যাঁ, আমি তো ভাবছি যে কোথায় যাচ্ছিস হয়তো ঘুরতে, কারণ তোরা তো এখন হঠাৎ হুটহাট করে পুরো প্ল্যান করিস। নিজেকে খুব বেশি চালাক মনে করিস? হ্যাঁ, মানিকে কি বুদ্ধু বানাবি? এখনো সেই বয়সটা হয়নি, বুঝেছিস?
ইস, দেখে নিল।
কখন থেকে ডাকছি, তখন থেকে এইখানেই বসে রয়েছে, তুই ভাব।
না।
দাদু এইখানে হচ্ছে বকাবকি করছিল এখন। আবার এদিকে তাকা বাবা, এই যে তাকা, মেরি ক্রিসমাস বলো একটু, বলো একটু।
রাগ করে দেখিয়ে দে, একটু রাগ করে দেখিয়ে দে না।
আবার এই যে মেরি ক্রিসমাস বলো, মেরি ক্রিসমাস
বলে দাও মেরি ক্রিসমাস। হ্যাঁ বলে দাও।
বলো একটু, এই যে এই যে বলো, দাদাকে বলো, দাদাকে মেরি ক্রিসমাস
বলি না, ফোন দেখলে ওর হয়ে যায়, ফোন দেখলে চুপ হয়ে যায়।
এখন এখানে বসে রয়েছি, বসে বসে বৌদির সাথে গল্প করছি। সন্ধে হয়ে এসছে, সৌভিক আসবে, এসে তারপর আমাকে নিয়ে যাবে। দেখো হেলে রয়েছে এইদিকে।
আরে আমার না,
আমার অভ্যাস আছে, আমার অভ্যাস আছে। আরে কি আছে, ব্যালেন্স রাখতে হয় বুঝেছো, পড়লে তো হয়েই যাবে, হাত করেই ভাঙবে, আর কিছু ভাঙবে? কিছু ভাঙবে না।
ফোনটা যে
রিয়াকশনটা শুধু দেখো।
ফোনটা যে ভাঙবে ওটার মধ্যে সব কিছু আছে।
কি বক্তব্য বলো?
হ্যাঁ বা বলো মেরি ক্রিসমাস।
সাথে একটা অরিকু
এরিক বলে দাও hi, merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
বড়দিনের আবার বলে দাও বড়দিনের অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা। কে কে খাবে হাত তোলো। সব থেকে বড় বাচ্চা হাত তুলেছে।
তুমি খাবে না তো? হাত তোলো না, কিছু পাবা না কিন্তু, আমি বলে দিলাম।
হাত তোলো নেই তো বাবা।
বললা কথাটা যে হাত তোলো।
আচ্ছা, মা বাবারটা আগে সরিয়ে নে মা, ঠিক আছে?
হাত তোলো নেই তো বাবাও না।
হ্যাঁ,
কেকটা একটু দেখাও, দেখতেই কি সুন্দর লাগছে।
কি এর মধ্যে চিকচিক দিয়েছে নাকি? নাকি কেকটা মেকআপ করেছে?
দেখি।
চিকচিক করেছে। চিকচিক।
না, এটা পুরো এগলেস কেক। নাও এবার কাটো। তার মাকে ডেকে নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও। কেক কাটা হবে, চলো সব কেক কাটো, কেক কাটো, কেক কাটো। হাততালি, হাততালি দিচ্ছে। আবার চলো। বৌদি তোমার ওপর কিন্তু রেগে গেছে, বৌদি তোমার ওপরে গেছে কিন্তু। কে মেরেছে? মামি মেরেছে? মামি মেরেছে?
হ্যাঁ বলছে।
মামি ভালো না। চাকু দিল না, চাকু দেয়নি। মামি পচা। মামি মামিকে বলে দাও মামি পচা।
ওইটা আবার কোথায়?
হ্যাপি বার্থডে বলে বা merry Christmas,
Merry Christmas, merry Christmas,
merry Christmas,
Happy merry Christmas,
merry Christmas
বলে দাও দিদুনকে মেরি ক্রিসমাস। এবার দাদাকে খাই দাও, দাদাকে খাই দাও।
thank you.
এবার আশিস দাদাকে খাই দাও। সন্টা মানাকে, সন্টা মানা, সন্টা মানারে দে না, তোর এর সাথে কি শত্রুতা?
আমি
কামড় দিয়েছে আজকে পেটের মধ্যে কতটা
দেখো দেখো দিলই না। নে তো বাবা নে।
ভালোই খেয়ে গেছে পেটটার মধ্যে।
হুম, এবার কৌশিক দাদাকে দাও, কৌশিক দাদাকে।
মানিকে দে, মানিকে।
ভাই জাইম্বুর জন্য তুলে নাও, দিদির জন্য তুলে রাখো, আমার ছেলে ভাঙবে সব।
ভালো যাবো না আমি।
ভালো ভালো আবার ভালো।
মানিকে খাবি দাও। জিজ্ঞেস করো ভালো, মানিকে জিজ্ঞেস করো।
হুম, চাই চলে এসছে, চাই চাই। এখন সন্ধ্যের চা হবে, লিকার লিকার চা।
দুধ চা নেই,
দুধ চা নেই, লিকার চা, সাথে বিস্কুট,
নুনটা।
সন্ধ্যেবেলা এখানে চায়ের আড্ডা নিয়ে বসেছি। বৌদি লিকার চা করেছিল, কেননা আমাদের বাড়িতে বেশিরভাগ সময় লিকার চাটাই হয়, দুধ চাটা খুব কম হয়। তারপরে গল্প করতে করতে এখানে বান্ধবীও চলে এসেছিলো। বান্ধবীকে ফোন করেছিলাম, যখনই আসি ওকে ফোন করলেই ও চলে আসে। আর তাছাড়া এবছর কেউ কোথাও ঘুরতে যায়নি, তাই ভাবলাম যে বাড়িতে বসেই সবাই মিলে এক জায়গায় হয়ে একটু গল্পগুজব করি, আড্ডা দিই। আর এই গল্প করতে করতে কিন্তু সাড়ে নটার মতো বেজে গেছিলো। আর যেহেতু ও পিউ এই রাত্রেবেলা একা একা বাড়ি যাবে, তাই দিদি বললো জাইমুকে আর আমাকে দিয়ে আসতে। তো আমি জাইমু আর দিদির ছেলে মিলে ওকে দিয়ে আসলাম। আর এখানে দেখো ওর কুকুরটা লিজা ওর নাম, এত কিউট, আমাদেরকে দেখে চিৎকার তো শুরু করে দিয়েছে। এই আমি কে বলতো?
তোর মাসি।
আর এক মাসি আবার জামা পরেছে।
এ বাচ্চাদের ছিল না।
কই কি হয়েছে?
আগে হাতটা দিয়ে গন্ধ শোকা, দেখ গন্ধ শুকবে, কামড়াবে না।
লিজা
চাটন সব আমাদের কি ছোট ছিল জামাইবাবু, যে চুটি করে নিয়েছে, ছোট ছিল
লিজা
না না, এত বড়।
কি হয়েছে?
তাও চুরি করে নিয়ে নিয়েছে।
হুম।
আমি কে বলো তো?
সবার কাছে চলে গেছে,
ও আবার বলে কি আখ খেত, আঙুর খেত না,
আমি আমি কে?
হাঁটা দেয়।
কলা খেতে পারতো না।
আমি কে? আমি এই যে চলে এসছে নিতে, এবার চললাম। তো ওই যে নিতে চলে এসেছে, এবার বাড়ি যাই। বাচ্চা পাটি সব টাটা tata করে দাও, tata,
Tata tata tata.
Good night বলে দাও, good night.
Good night. Good night.